উফ, কত সুন্দর একটা পরিবেশ। এইখানেও আবার মানে নিচে নামতেছি তো নিচে নামতেছি, একবার উঠতেছি একবার নামতেছি। তবে এই পথটা একটু বেশি মানে একদম ঢালু, যদিও পিচ্ছিল না, একটু ভালোই লাগতেছে এটা। কিন্তু এর আগে যেটা উঠে এসেছি এটা কিন্তু বেশ খারাপ লেগেছে, অনেক পিচ্ছিল ছিল, উঠতে ভয় লাগছিল। আর এখানে অনেকে এখনো উঠতেই পারেনি, এই পাশে আসতে পারেনি। আমরা চেষ্টা করতেছি নিচের দিকে নেমে যাওয়ার জন্য, দেখতে পাচ্ছেন। ও এখন কোন রাস্তাটা ধরলে ভালো হবে, এইটা নাকি এইটা? কোনটা ধরলে ভালো হবে?
এইটা নিচেরটা, নিচেরটা, নিচেরটা
ওই দিক থেকেও তো নিচে নামা যায়। আমি এদিক দিয়ে যাই, একটু উল্টা রাস্তা অবলম্বন করলাম।
নামা যায় কিন্তু কারণ এইখান থেকে পড়ার সম্ভাবনা কম, ওটা থেকে
হ্যাঁ, উনি যাচ্ছে নিচ দিয়ে আর আমি যাচ্ছি উপর দিয়ে। এদিক দিয়ে কিন্তু একদম খাড়া ঢালু, আর এই পাশেও ঢালু, যদিও পিচ্ছিল না, যার কারণে আমি এদিক দিয়ে সাহস করলাম, আর না হলে কিন্তু আমার নিচ দিয়ে আসতে হতো। আর এই বনফুলটা কিন্তু বেশ সুন্দর। আমি একটু আগে একটা ফুল দেখিয়েছিলাম আপনাদেরকে, এটা কোন গাছ থেকে যে পড়েছে এটা বুঝতে পারছি না, তবে সম্ভবত এই গাছটা থেকে। এই ফুলটা বেশ সুন্দর, ভালো লাগার মতো একটা ফুল। আচ্ছা, গাইডও আসতেছে না, কেউ আসতেছে না, আমরা কি ঠিক রাস্তায় আসতেছি? পিছন উনি হচ্ছে স্থানীয় মনে হয়,
রাস্তা বোতলে করে আর যে বাঙালি এই রাস্তা বোতলে করে দিতেছে।
রাইট?
ভাইয়া এদিকে দেখেন, এই ভিডিওটা যেমন না ধরেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে
ওই জায়গাতেই ধরবেন, ঠিক আছে?
ওকে
3 নম্বরে ধরবেন, এখন নাই ধরেন। হ্যাঁ,
ওকে ওকে, যান। যাই হোক, এদিক থেকে মোটামুটি আমরা এখন রওনা দিচ্ছি, এগিয়ে যাচ্ছি। এই পাশে বেশ বড় বড় গাছ ছিল, যে গাছগুলো অনেক নিচ থেকে উঠে এসেছে এবং অনেক পুরাতন গাছ, যেগুলো আসলে সহজে দেখা যাবে না, আমরা লোকালয়ে কখনো দেখিনি। অনেক বছরের পুরাতন গাছ, হয়তো আমাদের বয়স থেকেও বেশি পুরাতন এই গাছগুলো। আর এখানে এত সুন্দর থমথমে পরিবেশ, সত্যি অসাধারণ
এই একটা ফুলের ছবি উঠার, এই যে ফুলগুলো
এরকম জায়গা সত্যি। আর এই যে এখানে এক ধরনের ফুল আছে, এটা উদ্ভিদ বিজ্ঞানী বা এসব নিয়ে গবেষণা করে, এরা আসলে বলতে পারবে।
বন্য ফুল।
আর ওইটা যেটা ধরছেন ছত্রাক, আর ওই ফুলটা আসলে যদি আপনি হ্যাঁ টান দিয়ে ছিঁড়ে নিয়ে আসেন তাহলে আমরা বুঝতে পারবো। হ্যাঁ হ্যাঁ, না পড়বে না।
না হয় আবার।
উমা, একটু মারাত্মক শক্ত ও হইছে।
হ
চাকু চালা,
আচ্ছা, যাই হোক, এই গাছ থেকে ছেঁড়া যায় না। এই গাছগুলোতে এক ধরনের ফুল ফুটে, এই ফুলগুলো আমি একটু জুম দিয়ে যদি দেখাই আপনাদেরকে একটু সামান্য, এই যে ফুলগুলো, জানি না এগুলো কি গাছ।
চাকু চালা।